হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আজকে আমি একটি লবঙ্গ নিয়ে এমন একটি টোটকা দিতে চলেছি, যে টোটকাটি দারুণভাবে হেল্প করবে তাদের যাদের মানি ব্লকেজ চলছে, যাদের ব্যবসা বাণিজ্যতে কোনো বাধা আছে, যাদের কোনো উইশ আছে যেটা পূর্ণ হচ্ছে না দীর্ঘদিনের জন্য, নানা কারণবশত হতে হতে হচ্ছে না, যে কোনো বাধা থাকে। এটা কিন্তু কোনো শরীরের জন্য করা নয়, এটা হচ্ছে শুধুমাত্র চাকরির জন্য করতে পারে। এটা করতে পারে কোনো মানি ব্লকেজ বা ব্যবসা যদি থাকে, সেই ব্যবসায় যাতে শ্রীবৃদ্ধি হয়, মানি ফ্লো যাতে বজায় থাকে। অনেকে দেখা যায় কি যে টাকা বা অর্থের সংকটে পড়ে যাচ্ছে। তো আজকের যে টিপসটি হতে যাচ্ছে, আজকে যে টোটকাটি হতে যাচ্ছে, সেটি খুবই আর কি শক্তিশালী একটি টোটকা বলতে পারেন। এটি সারা বছরই করা যাবে, তবে কোন দিন, সারা বছর মানে প্রত্যেক দিন করতে হবে না। তার প্রথমেই বলে নিই যে যখনই কোনো টোটকা করি আমরা, যখনই টোটকা করি এটা হচ্ছে সাময়িকভাবে খুব ভালো রেজাল্ট দেয়, তাই এটা একটা নির্দিষ্ট সময় পর পর করতে হয়। এবং এই লবঙ্গ যে টোটকাটি বলতে চলেছি, এটি করতে হবে প্রতি মাসের শুধুমাত্র যে শুক্লপক্ষ আছে সেই শুক্লপক্ষে শুক্রবার, অর্থাৎ অমাবস্যার পরের যে শুক্লপক্ষ আসছে তাতে করতে হবে, কৃষ্ণপক্ষে করা যাবে না। তো একটু পঞ্জিকা দেখে নেবেন বা ক্যালেন্ডার দেখে নেবেন, প্রতি মাসে আসে। আপনি প্রতি মাসে না করতে পারলেও যখন দেখবেন মানি ফ্লো কমছে তখনই আপনি করতে পারেন, তবে এই টাইমটি যেন মনে থাকে। টাইম কখন? সন্ধেবেলার পর, সব থেকে ভালো হয় শুক্রবার রাত 10টা থেকে রাত 11:30টার মধ্যে করা। আজকে যে টিপসটি দিতে চলেছি এর অর্থ এই নয় যে আপনি কাজ করবেন না, আপনি ইনকাম করবেন, আপনার মানি ফ্লো হবে, আপনার চাকরি বাকরি হয়ে যাবে, এমন নয়। তবে আপনাকে কর্ম তো করতেই হবে, সেই সঙ্গে সঙ্গে এই ছোট ছোট উপায়গুলো, ছোট ছোট টিপসগুলো কি করে আপনাদেরকে সেই রাস্তাটাকে আরো অনেক বেশি পজিটিভ করে দেয়, অনেক বেশি সহজ হয়ে যায়। যারা টোটকা বা টিপস মানেন বা করেন, একটা বিশ্বাস থেকে করেন, আর সেই বিশ্বাসটা তাদেরকে অনেক বেশি এগিয়ে দেয়। যিনি বা যারা হয়তো কোনো টোটকা করে রেজাল্ট পাচ্ছেন না বা পাননি, হয়তো তার বিশ্বাস অনেক কম আছে, হয়তো আস্থা নেই এই বিষয়ের প্রতি, তো সেই ক্ষেত্রে কিন্তু ডিলে হবে বা হবে না। তো বলবো যে প্রথম আগে বিশ্বাস আনুন বিষয়টির প্রতি, যদি বিশ্বাস থাকে তবেই করুন। একটি লবঙ্গ কি করতে হবে, একটা লাল ছোট রুমাল বা ছোট কাপড়, রুমালও লাগবে না, ছোট্ট একটি রুমাল দিন, একদম ছোট বা ছোট্ট কাপড়ের টুকরো, অথবা যদি কাপড় না থাকে অবশ্যই একটি লাল কাগজ নিন।
অল্প ছোট একটু লাল সুতো বা লাল উল নিন, উল সোয়েটার বোনার যে উল, ব্যাস একটাই লবঙ্গ। কি করবেন, এটি নারী পুরুষ নির্বিশেষে করতে পারেন, তবে মনে রাখবেন যে অবশ্যই শুদ্ধ অবস্থায় স্নান করে করবেন, অথবা যারা স্নান না করে করতে পারছেন তাহলে কি করবেন, হাঁটু পর্যন্ত পায়ের পুরো নিচ পর্যন্ত ধুয়ে নেবেন এবং হাতের কনুই থেকে পুরোটা ধুয়ে নেবেন। ধোয়ার পর তারপর কি করবেন, এবার শুক্রবার বলেছি, আপনি একটি কাপড় বা কাগজ, লাল যে কাপড় বা কাগজ বলেন ছোট টুকরো, তার মধ্যে একটাই লবঙ্গ রাখবেন এবং লবঙ্গটি রাখার পর আপনি হাতে নেবেন, নিয়ে মা লক্ষ্মীর যে মন্ত্র আছে শ্রীম, সেই শ্রীম মন্ত্রটি জপ করবেন। শ্রীম শ্রীম শ্রীম। আপনি কর গুণে করলে 108 বার করতে পারেন, যদি 108 বার না পারেন কমপক্ষে 21 বার করবেন, অথবা 2 থেকে 3 মিনিট অগুন্তি হিসেবে করতে পারেন। করার পর আপনি মনে প্রাণে আপনার যে উইশ আছে, আপনি যেটি চাইছেন সেটি প্রার্থনা করুন। প্রার্থনা করে এইবার কাগজ বা কাপড় যেটা আছে লাল রঙের, সেটি দিয়ে ওটাকে ভালো করে মুড়ে নিন। লবঙ্গটিকে ভালো করে লাল কাপড়, লাল যে সুতো বা লাল উল নিয়েছেন ওটি দিয়ে গিট দিয়ে বাঁধুন। 5টি অথবা 6টি গিট দেবেন, 5টি অথবা 6টি গিট। 5টি হচ্ছে বুধের ভাইব্রেশন আর 6টি হলে হচ্ছে শুক্রের ভাইব্রেশন। যে কোনো একটি দিন, শুক্রের হলে আরো ভালো, শুক্রবার বুধের ভাইব্রেশন 6 নাম্বার। যেই দেওয়া হয়ে গেল, এইবার এটি কি করবেন, আপনি আপনার মানি পার্সে রাখতে পারেন, আপনি যেখানে টাকা রাখেন সেখানে রাখতে পারেন, কেউ সিন্ধুকে রাখেন, কেউ হয়তো ড্রয়ারে রাখেন, যেখানে খুশি রাখতে পারেন। কিন্তু যখন এই টিপসটি করবেন, এই পদ্ধতিটি আপনি করতে যাচ্ছেন, টোটকাটি করতে যাচ্ছেন, তখন মনে রাখবেন যেন অন্য কেউ না দেখে। আপনি অবশ্যই সম্পূর্ণ অন্যদের চোখে এটা আড়াল রেখে করবেন। কেউ আপনাকে না দেখে, সেই মানে কেউ না দেখে, কেউ না ডাকে, ঠিক সেইভাবে করতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। আর আবার বলছি, যারা বিশ্বাস করে করবেন তারা কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। এবং কে না চায় নিজের জীবনে অর্থনৈতিক সমৃদ্ধি আনতে, কে না চায় নিজের উইশকে ফুলফিলমেন্ট হতে দেখতে। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের ভালো রাখা, এর জন্য কিন্তু আমি আপনাদের থেকে টাকা নিচ্ছি না, কিন্তু যে মেথডটি বলে দিচ্ছি করে দেখুন। সারা বছর আপনাকে রোজ করতে হচ্ছে না, সারা মাসে মাত্র একদিন, এবার যখন ফ্লো কন্টিনিউ হবে, আপনার যখন মানির প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, আপনার উইশ কোনো আছে তো সেই উইশটা ফুলফিলমেন্ট হচ্ছে, বিশেষ করে ব্যবসায়িক ক্ষেত্রে তো নিশ্চয়ই সারা বছর করতেই পারা যায়। খরচ তো নেই, মাত্র একটা লবঙ্গ আর একটু কাপড় বা একটু কাগজ লাল রঙের করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন বন্ধু। আপনাদের একজনও যদি এর থেকে বেনিফিট পান তো আমার এই ভিডিওটি করা সার্থক হয়ে যাবে। আর যারা একদম নতুন এই চ্যানেলে, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, লাইক অ্যান্ড শেয়ার করবেন। এবং যার যে প্রশ্ন আছে দেখুন আমি ভিডিওর মধ্যে A to Z বলে দিয়েছি। হ্যাঁ, এখন প্রশ্ন যে পরবর্তী মাসে এই বা পরবর্তী সময়ে এই লবঙ্গটিকে কি করব, যদি নতুন আবার একটা করি তখন কি করবেন, এটিকে বিসর্জন দিয়ে দেবেন পরিষ্কার জলাশয়ে। যদি কাছাকাছি জলাশয় না পান, কোনো গাছের গোড়ায় যেখানে পরিষ্কার জায়গা সেরকম জায়গায় দিয়ে দেবেন, যেখানে পাটা দিয়ে কেউ পারবে না। জাস্ট এটুকু করুন, মনে বিশ্বাস রেখে করুন, অসাধারণ রেজাল্ট এই শুক্রবারের টিপস। পুরো ভিডিওটি দেখুন, মাঝখানে দেখে দেখে করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর যারা চাইছেন কি শরীরকে সুস্থ রাখতে, মনকে সুস্থ রাখতে, রিলেশনের কোনো সমস্যা আছে বা মানি ব্লকেজটা একদম পুরোপুরি কেটে যাক, আপনার শরীরকে মনকে সব দিক দিয়ে সুস্থ রাখতে সাহায্য করবে, সেই ক্ষেত্রে আমি পরামর্শ দিয়ে থাকি উসুই রেকি বা হলিফাই রেকি শিখতে। মনে রাখবেন, উসুই রেকি হলিফাই রেকির সঙ্গে এইসব টোটকার কোনো সম্পর্ক নেই, কেননা উসুই বা হলিফাই রেকি সম্পূর্ণ একটি মেডিটেশন যোগা মেথড, যেটা দীর্ঘ 100 বছরের বেশি পুরনো ডক্টর মিকা উসুইয়ের হাত ধরে এসেছে। তিনি ফাউন্ডার ছিলেন। জাপানিজ একটি হিলিং মেথড এটি আমি শিখিয়ে থাকি অনলাইন এবং অফলাইন। যারা চাইছেন ক্লাস করতে তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কিভাবে করবেন, কত কি খরচ সব কিছু বলে দেবো। যারা রেকি শেখেন তারা কিন্তু গুড রিসিভার হন বন্ধু, খুব দ্রুত তাদের কাজ হয় যে কোনো ক্ষেত্রেই, এবং তাদের ইনটিউশন পাওয়ার বেড়ে যায়, তাদের শরীরকে যেমন তারা কন্ট্রোল করতে পারেন, শরীরের নানা রকম রোগের হাত থেকে যেমন তারা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারেন, অন্যদেরকেও সুরক্ষিত রাখতে পারেন, সুস্থ রাখতে পারেন, নিজেদের রাগকে কন্ট্রোল করতে পারেন, ব্যথা যন্ত্রণা হাতে রক্ষা পান, বিভিন্ন রকম রোগ থেকেও অনেক সুস্থ থাকেন। রেকি সম্বন্ধে বিশদ জানতে গেলে আমার চ্যানেলে দেখতে পারেন, একটু ভিডিও খুঁজুন, প্লেলিস্টে পেয়ে যাবেন। এছাড়াও আমাকে হোয়াটসঅ্যাপে যদি লিখে দেন যে রেকি কি, আমি আপনাকে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। বন্ধুরা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আবার বলছি, যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ চলি তবে এই পর্যন্তই, ধন্যবাদ।